আসসালামু আলাইকুম। শুরু করতেছি আজকের ভিডিওটা। দেখো, আমি এভাবেই শুরু করে নিলাম নাস্তা দিয়ে। এটা আমার সকালের নাস্তা না, সবাই কি মনে করবে। এই তো দেখো, শুরু হয়ে গেল আমার সকাল থেকে ভিডিওটা। এভাবেই আমি সারাটা দিন মানে জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়েছিলাম প্রায় সারা দিনই না। <laughs> মনে করবা যে আজকে মেঘলা মেঘলা দিন, মেঘলা মেঘলা দিন আর ঝড় ঝড় উঠছিল, চারিদিকে কেমন অন্ধকার হয়ে আসতেছিল, চারিদিকে বাতাসও একটু একটু উঠছিল, কিন্তু বৃষ্টি হয়েছে সুন্দর। বৃষ্টির সময় আমার খুবই ভালো লাগছে। এইখানে আমার বারান্দায় এসে বসেছিলাম। এই তো দেখো, আমি দেখতে আসছিলাম যে বারান্দায় কেমন কীরকম অবস্থা, কীরকম ছিল। এইখানে আমার গাছে যে আমগুলা ঝুলতেছিল, ওই যে দেখো কত সুন্দর ঝোপা ঝোপা আমগুলা, আর দেখতে অনেক সুন্দর, পাড়ার মতো অবস্থা হয়েছে। আটি হয় নাই এখনও, সবাই দেখি আটিয়ালা পাকা পাকা আমও খাইতেছে। আমাদের এখানে আর কি আমরা কাঁচা আমই রয়েছে, মানে আটি হয় নাই এখনও। এই তো গেল ওই সকালটা, আমি ওইভাবে একটু সময় পার করছি এদিক সেদিকে, তারপরে চলে আসলাম। এই তো খিচুড়ি রান্না করে দিছি সকালে, ছেলে মেয়েদের খিচুড়ি রান্না করে দিছি। আগের দিন একটু মাংস রান্না করছিলাম, সেই মাংসই একটু ছিল, আর তেমন কিছু করি নাই, ডিমও বাজি নাই। পরে এগুলা দিয়েই এই যে খাওয়া হয়েছে। একটুখানি থাকলে আমাদের আর কি মাংস শুধু শুধু ভুনা করছিলাম, আলু দিছিলাম না, আলু তেমন একটা আনা ছিল না। এই তো কিছু এই কটা ছিল, তারপরও আলু দেই নাই। এই যে পরবর্তীতে যে আলু আনছে ওগুলা ঢালাও হয়েছিল না, 5 কেজি আলু আমাদের মাস চলে যাবে আর কি। আলুটাও খাওয়া হয়, মাস যাবে কিনা জানি না, অতটা আমি গুনে রাখি না, মাসের হিসাব করে আর কি সব কিছু আনা হয়, অত তারিখ আমি ধরে রাখি না যে মাস যায় কিনা। আজকে ভয়েস দিতে বসেছি চারিদিকে দরজা জানলা বন্ধ করে। দিনের বেলা ভয়েস দিলে হয় কি অনেক শব্দ, বাইরে থেকে অনেক শব্দ আসে। এই তো আমি ওই খিচুড়িটা রান্না করার পরে আরও একটু বাতাস উঠতেছিল, তখন এই তো উঠে আসলাম আমার একটু বাতাস খাওয়ার জন্যে আর কি। এই চারিদিকে বাগান দেখতে আসছিলাম। গলার সাউন্ডের অবস্থা ভালো না, ঠান্ডা একটু ঠান্ডা আমার লেগেই থাকে, মনে হয় যেন আমার ঠান্ডা সারেই না। গলায় কেমন জানি একটু ফ্যাসফ্যাসা, মানে গলা আটকিয়ে যায়। এই তো এরকম হয়েছে, বারে বারে আমার ভয়েসটা কাইটে কাইটে তারপরে ভয়েসটা দিতে হইতেছে। চারিদিকের এই অবস্থা ছিল আজকে, অনেক বাতাস উঠছিল, তারপরে জানলা টালনা সব বন্ধ করে দিয়ে এই তো দেখো রিমঝিম বৃষ্টি, খুব সুন্দর বৃষ্টি হয়েছিল। আমাদের এই জানলাটা দিয়ে ভিতরে পানি চলে আসে, তারপরও বন্ধ করি নাই। হাতটা বাড়িয়ে দিয়ে একটু বৃষ্টি ছোঁয়ার জন্যে একটু হাত বাড়িয়ে দিছিলাম, তা হাতে পড়লো না বৃষ্টি, একটু দূরেই পড়তেছিল বৃষ্টিগুলা। অনেক ভালো লাগছে। আমার ইচ্ছা করে এক এক সময় বৃষ্টিতে ভিজবো, তা অনেক ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লেগে জ্বর এসে যায়, এজন্যে আর কি ঠান্ডায় এই ভয়েই আর কি বৃষ্টিতে ভেজা হয় না। এই তো আমি চাল কুমড়াটা একটু ছিলে নিতেছি। এখন এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। রান্নাটা আর কি অনেক চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার ভালো লাগে। বড় মাছ আমি বের করি নাই, বড় মাছ দিয়ে রান্না করব না আজকে। আর এইভাবে তো ছিলে নিলাম। এই তো কুমড়া, চাল কুমড়া তোমরা কিভাবে ছিলে নাও? এই তো এই যে লাল লাল র্যাক যে ডুরওয়ালা র্যাক যে, এইটা ফেলে দেওয়া লাগে। এটা ফেলে দিয়ে আমার শাশুড়ি আমাকে শিখিয়ে দিছিল যে চাল কুমড়া যখনই কাটবা এই র্যাকটা জানি না থাকে, আর ছিলে ফেলবা, বেশি বেশি করে ছিলে ফেলবা। এইভাবে আমি বারে বারে মানে উঠাইতেছিলাম ছিলে ছিলে আর কি। ওই কথাটা আমার কুমড়াটা কাটা ধরলে আমার শাশুড়ির কথাটা মনে হয়। গলায় কেমন জানি আটকে আটকে যাইতেছে, একটু অসুবিধা হইতেছে, কোনো শব্দ টব্দের মানে ক্ষমার দৃষ্টিতে দেখো। এই তো আমার চাল কুমড়াটা কাটা হয়ে গেছে। এখন আমি একটু চা করে নিয়ে রেস্ট করব। চাল কুমড়াই কেটে নিয়ে একটা তরকারি রান্না করছিলাম, আর কিছু রান্না করি নাই। এই তো দেখো চাটা আমি একটা বিস্কুট দিয়ে খেয়ে নিয়েছি। এটা একটু মিষ্টি বিস্কুট, মিষ্টি বিস্কুট আগে খেয়ে নিয়ে চাটা আমার একটু ভালো লাগে নাই, মজা লাগে নাই আর কি। চা খাওয়ার পরে বিস্কুটটা খাওয়া লাগছিল। <laughs> এই তো আমি দেখলাম যে বিস্কুটটার ভিতরে কেমন আছে, ভাঙতেও পারতেছিলাম না, শক্ত। এই যে অনেক মজা লাগলো বিস্কুটটা আনছে, আনার পরে আমার ছেলে মেয়ে এরকম বিস্কুট পাইলে আর ভাগাভাগি করে দুজনে নিয়ে যায়, আমার জন্যে রাখেই না। এই তো এই গেল সারাদিনের কাজ গেল। এখন আমি চলে আসলাম বিকেলবেলা, রেস্ট করার পরে অনেকক্ষণ শুয়েছিলাম, তারপরে রান্নাঘরে আবারও কাজ করার জন্য চলে আসছি। এই তো জিরা ছিল না, জিরা ব্লেন্ড করে নিলাম। এইভাবে জিরা ব্লেন্ড করেই রাখি আমি সবসময়, আর আমি পানি দিয়ে ব্লেন্ড করি না, একটু গরম করে নিছি, মশমশা করে নিছি, তারপরে যে ফাঁকি করে নিলাম। এভাবে আমি বাইরেই রেখে দিই, রান্নাঘরেই রেখে দিই, যখন লাগে তখন। এই যে আর কি ডিপে থাকলে অসুবিধা হয়, পানি দিয়ে ব্লেন্ড করলে আর কি বের করা লাগে অনেক আগে, না ছাড়া পর্যন্ত তো ব্যবহার করা যায় না। এই তো পটে ভরতে যাইয়া দেখি যে পটটা ময়লা, এজন্যে আবার একটু পটটা মাইজা ঘষা সুন্দর করে ধুয়ে শুকাইয়ে নিয়ে আমি এই যে জিরাটা ভরে নেব। তারপরে এই কাজগুলা করার পরে আমি তো আরও কিছু থালাবাটি বের হয়েছিল, ওগুলাও মাইজা ঘষে নিছি। বিকেলবেলার কাহিনী এইগুলা। সারা দিনই এই প্লেট মাজতে মাজতে আমাদের জীবনটা আর কি প্লেট মাজতে মাজতে চলে যায়। আর এই দেখো যে সব পরিষ্কার করে রান্নাঘর থেকে বের হয়েছি, আবারও ঢুকেই দেখি এই রকম অবস্থা, তখন মেজাজটা কেমন লাগে। আর এক এক সময় বলি যে তোমাদের প্লেটগুলা তোমরা একটু ধুয়ে ধুয়ে একটু রেখে দিও তো, যখন তখন দেখি যে এইভাবেই রেখে দাও। অনেক সময় রাখে, এক এক সময় মনে না থাকলে ওই তো বাচ্চা মানুষ, পোলাপান মানুষ, কি আর বলবো, বারে বারে এই কথা বলাও যায় না। এই তো আমি সকালবেলা চাল আর ডাল ভিজিয়ে রাখছিলাম, চাপড়ি খাইতে ইচ্ছা করছিল খুবই। বৃষ্টির দিন, সকালে চিন্তা করছি যে আজকে চাপড়ি বানাবো, বৃষ্টি বৃষ্টির দিন আর কি। আমি এই তো প্রতি বছরই আমি এই তো এভাবে চাল আর ডাল একসাথে করে ব্লেন্ড করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে, একটু কাঁচামরিচ বেশি দিলে ঝাল ঝাল হয়, অনেক মজা লাগে, টেস্ট লাগে। অনেক ধরনের ডাল এখানে নিছি আমি, মুগের ডাল মানে খেসারির ডাল, মসুরের ডাল, বুটের ডাল, আর কি সব রকমের ডাল এখানে আছে। তো চুলাটা একটু ময়লা হয়েছিল, দুপুরে মোছা দিছিলাম না। এখন এই তো বসে নিয়ে অনেক আর কি এই সন্ধ্যার সময় আর কি চুলার কাছে আসলে আমার আর কি বাইরে বেরোনোর কথা মনেই থাকে না, মনে হয় যে এইখানে আমি শুয়ে পড়ি, এরকম মনে হয়। কাজ শেষ হয় না আর কি, রান্নাঘরের কাজ শেষ হয় না। আমাদের বেশি সময় যে এই রান্নাঘরেই কেটে যায়। যে একটা কথা আছে না, বাঙালি মেয়েদের এই জীবনটা কেটে যায় রান্নাঘরে, সেই রকম হয়েছে আমারও দুর্দশা। এই তো ব্লেন্ড করা হয়ে যাইতেছে, এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিছি। তারপর এখানে একটু চালের গুঁড়াও দিয়ে দিছি, ফ্রিজে ছিল ডিপে চালের গুঁড়া, একটু হলুদ মরিচের গুঁড়াও দিলাম, লবণ দিলাম, জিরা ফাঁকিও দিছি আর কি। সব মশলা দিয়ে এখানে আমি আর কি করে নিতেছি। চাপড়ি তো অনেক মজা হয়েছিল, এইভাবে দিয়ে চাপড়িগুলা বানিয়ে নিলাম। এগুলা আর কি রাস্তায়ও আর কি অনেকেই বেচে বানিয়ে বানিয়ে, তা অনেকেই কিনে কিনে খায়। আমি আবার বাসায় বানিয়ে নিছি, অনেক মজা লাগলো। তারপরে চা করে নিছিলাম। চা করে নেওয়ার পরে বসে বসে চা খাইছি আর চাপড়িগুলা খাইছি, অনেক ভালোই লাগছিল। এই তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো সবাই জানিয়ে দিতে পারো। এই পর্যন্ত যে যে আমার ভিডিওটা দেখছো, একটা সুন্দর করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো। আজকে।